আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। তো BUET ভর্তি পরীক্ষা 2022-23-এর আইআইটি ম্যাথ প্রশ্ন আজকে আমরা সলিউশন করব। তো এখানে কি বলছে? এখানে বলছে যে 12 ফিট ব্যাসার্ধের একটা অর্ধবৃত্তাকার, ওকে, অর্ধবৃত্তাকার সুড়ঙ্গের ভিতর দিয়ে দুই লেনের একটা রাস্তা গিয়েছে, রাইট? যার প্রতিটির দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট। তো রাস্তার কিনারায় সুড়ঙ্গের উচ্চতা কত? ওকে, ঠিক আছে। কোয়েশ্চেনটাকে আমরা একটু ভালোভাবে বোঝার জন্য কোয়েশ্চেনটাকে ড্র করার চেষ্টা করি, ওকে? আচ্ছা, কোয়েশ্চেনটাকে ভিজুয়ালাইজ করার জন্য আমরা কোয়েশ্চেনটা একটু ড্র করলাম, ওকে? খেয়াল করো, এখানে এইরকম একটা 12 ফিট ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথ রয়েছে ভাই। এই 12 ফিট ব্যাসার্ধের এই বৃত্তাকার পথ যেটা রয়েছে, এই পথের ভিতর দিয়ে দুইটা দুই লাইনের রাস্তা গেছে, রাইট? আচ্ছা, দুই লেনের একটা রাস্তা গেছে, রাইট? যার প্রত্যেকটা প্রস্থ হচ্ছে 10 ফুট। তার মানে এই যে মিডিল পার্ট থেকে এই দিকে 10 ফিট পর্যন্ত প্রশস্ত গেছে একটা লেন, রাইট? এই দূরত্বটা হচ্ছে 10 ফিট, এতটুকু প্রশস্ত একটা লেন গেছে, রাইট? এবং ডান দিকেও কি সেম ভাবে এরকম 10 ফিট প্রশস্ত আরেকটা লেন গিয়েছে, রাইট? এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে, এই রাস্তার কিনারায় ধরো এটা যদি আমার রাস্তা হয়, রাস্তার কিনারায় অ্যাকচুয়ালি সুড়ঙ্গের হাইটটা এই যে এটা যদি হয় আমার টোটাল হাইট সুড়ঙ্গের এইচ, তাহলে এইচ এর ভ্যালুটা অ্যাকচুয়ালি কত? এটা হচ্ছে আমার কোয়েশ্চেন। তো রাস্তা যদি দুই দিকে গেছে, তাহলে 10 ফিটের লেনের দুই পাশে কি আমার হাইটটা বের করা লাগবে, রাইট? এইখানের হাইটটাও কত? ওকে, তো চলো আমরা সলভ করার চেষ্টা করি। তো আমি ধরে নিলাম এই অর্ধবৃত্তাকার পথের কেন্দ্রটা হচ্ছে 0 0, ওকে? এবং এখানে ব্যাসার্ধটা কত দেওয়া আছে? ব্যাস আছে কত? ব্যাসার্ধটা হচ্ছে 12 ফিট। তার মানে এই হাইটটা হচ্ছে আমার 12 ফিট, রাইট? তো 12 ফিট যদি হয়, সেই ক্ষেত্রে দেখো, যেহেতু এটা একটা সিমেট্রিক অবজেক্ট, অর্ধবৃত্তাকার পথ হওয়ার কারণে, তাহলে ডান পাশের সুড়ঙ্গের যেই উচ্চতা রাস্তার কিনারায়, বাম পাশের সুড়ঙ্গের উচ্চতাটা কি সেম আসবে, রাইট? তাহলে এই দুইটা পয়েন্টের ক্ষেত্রে খেয়াল করো, এটার এক্স এর ভ্যালুটা কত আসবে? এটা যদি 0 0 হয়, -10, ওয়াই, আর ওটা কত? এটা হচ্ছে +10, ওয়াই, রাইট? তার মানে এখানে ওয়াই এর ভ্যালুটাই বেসিক্যালি কি আমার সুড়ঙ্গের উচ্চতা, রাইট? তার মানে এই বৃত্তের স্থানাঙ্ক থেকে আমার এই ওয়াই এর ভ্যালুটা বের করতে পারলে আমি সুড়ঙ্গের উচ্চতাটা পেয়ে যাবো, রাইট? তো খেয়াল করো, আমি যদি বৃত্তের ইকুয়েশনটা ফর্ম করতে চাইতাম, যেহেতু এটার ব্যাসার্ধ দেওয়া আছে 12 এবং কেন্দ্রটা 0 0, সেক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধের থেকে আমার সমীকরণটা আসতো বৃত্তের x square plus y square is equals to হচ্ছে 12 স্কোয়ার, রাইট? ওকে, তো এইটা যদি আমার বৃত্তের ইকুয়েশন হয়, সেই ক্ষেত্রে এই বৃত্তাকার পথের ইকুয়েশন এটা হইলে বৃত্তাকার পথের উপরস্থ সব বিন্দুই কি করবে? এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে, রাইট? তার মানে এই 10, ওয়াই পয়েন্টটা এবং -10, ওয়াই পয়েন্টটা, এই দুইটা পয়েন্টই কি করবে? আমার এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে, রাইট? তো আমি যদি এখানে এক্স এর জায়গায় অ্যাকচুয়ালি 10টা বসায় দিতাম, তাহলে এটা পাইতাম কি 10 square plus y square is equals to কত? 12 square, right? তাহলে y square is equals to হচ্ছে 144 মাইনাস 100, ওইখান থেকে বলতে পারি y square is equals to হচ্ছে 44, রাইট?
তাহলে y is equals to হচ্ছে root over of 4 into 11, which is 2 root over of 11, okay? তাহলে এই ওয়াইটাই বেসিক্যালি কি আমার এখানে এইচ এর হাইটটা না? তো সেখান থেকে আমি বলতে পারি যে সুড়ঙ্গের উচ্চতা এইচ is equals to হচ্ছে 2 root over of 11 meter, sorry, feet, 2 root over of 11 feet। এবং যেহেতু এটা একটা সিমেট্রিক অবজেক্ট, তার মানে ডানেও যদি সুড়ঙ্গের উচ্চতাটা হয় আমার রাস্তার কিনারে 2 root over of 11 feet, বামেও কি আসবে? বামেও উচ্চতাটা আসবে হচ্ছে h is equals to 2 root over of 11 feet, okay? ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার।